নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি আপনাদের সামনে উপস্থিত করেছি আমার সঙ্গে থাকা বা আমার সংগ্রহে থাকা নটি পূজা সম্পর্কিত বই। যারা পূজা করতে চান বা পূজা সম্পর্কে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা মূলত তৈরি করছি। আমি আমার পার্সোনাল লাইব্রেরি আছে, আমি তাতে বিভিন্ন প্রকার বই সংগ্রহ করে থাকি। তো আমারই সংগ্রহের তার কিছু অংশ আপনাদের আমি তুলে ধরছি। আমার কাছে যে কটি পূজা সম্পর্কিত বই আছে সেইগুলি আমি দেখাচ্ছি। আরও বেশ কিছু আছে, কিন্তু একসাথে অতগুলির ভিডিও দেওয়া সম্ভব নয়, তাই আমি এখানে দশটি বই আপাতত আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে। তো দশখানা বইয়ের আমি ভিডিও দেখাচ্ছি এখানে। আমি নামগুলো বলে দেবো এবং কোথায় প্রাপ্তিস্থান তাও আপনাদের জানিয়ে দেবো। একটু ভালো করে ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো যাই হোক, আমাদের ভারতীয় যে পূজাবিধি আছে বা যে পূজা আমরা পদ্ধতি মেনে আমরা চলি, তো সেই সম্পর্কিত যদি বই আপনারা সংগ্রহ করতে চান তার জন্য অবশ্যই আপনারা কলেজ স্ট্রিটে যাবেন। কলেজ স্ট্রিটের বইয়ের দোকানগুলিতে এই ধরনের বইগুলি আপনারা অবশ্যই পাবেন। আর এছাড়া আমি আলাদা করে বলে দিতে পারি, গ্রন্থভীতি বলে একটি দোকান আছে, সেই দোকানে গিয়েও আপনারা এই বইগুলি সংগ্রহ করতে পারেন। সেখানে গিয়ে আমার চ্যানেলের নামও বলতে পারেন, আমার সাথে খুবই পরিচয় আছে, আপনাদের যথাচিত সে সহায়তা করে দেবে। তো যাই হোক, আজকে আমরা এই বইগুলি একটু আপনাদের দেখাচ্ছি, পূজা সম্পর্কিত কিছু বই। আমি এখানে মূলত বিভিন্ন প্রকার বই নিয়ে আলোচনা করে থাকি, তা আপনারা জানেন। বাংলার বইঘরের কাজই হচ্ছে বিভিন্ন প্রকার বই এবং এছাড়া ভারত তথা মহাবিশ্বের বিভিন্ন ইতিহাস, পুরাণ এবং অজানা তথ্য নিয়ে আলোচনা করা, মহাপুরুষদের জীবনী বাণী নিয়ে আলোচনা করা। তো এই সমস্ত কাজই আমি এখানে করে থাকি। দু হাজার ছাব্বিশ সাল থেকে ইচ্ছা আছে আমরা আরও ব্যাপক আকারে কাজ শুরু করব, তো তার প্রস্তুতি চলছে। তো যাই হোক, আজকে আমরা এবার বইগুলো একটু দেখে নিই আমার এখানে কি কি সংগ্রহে আছে। বাইরে প্রচুর গাড়ি চলাচল করছে, তার সাউন্ড হচ্ছে, তো তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো যাই হোক, প্রথম যে বইটি দেখাচ্ছি আমি আপনাদের সেটি হচ্ছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী আর শ্রী শ্রী রাধাষ্টমী আর পূজা পদ্ধতি, এই এই বইটি এর ওপরে। এর পরের যে বইটি আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে শ্রী শ্রী শিব পূজা পদ্ধতি, শিব ঠাকুরের পূজার পদ্ধতি আছে। তারপরেরটা হচ্ছে গণেশ পূজা পদ্ধতি। এর পরের যে বইটি দেখাচ্ছি সেটি হচ্ছে শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা। এবং তারপরে মিডিলে এই যে বইটি আছে, এই বইটি হচ্ছে সর্বদেবদেবীর অষ্টতর শত নাম মালা, যারা পড়তে চান পড়বেন। এরপরে এখানে হচ্ছে শ্রী শ্রী বিষ্ণুর সহস্র নাম এই বইতে পেয়ে যাবেন। লক্ষ্মী চরিত্র পাবেন, এই বইটির নাম লক্ষ্মী চরিত্র। এরপরে যে বইটি আছে সেটি হচ্ছে হনুমান চালিসা আছে বৃহৎ। আর এটি হচ্ছে নিত্য পূজা পদ্ধতি, এটি এটি হচ্ছে বিশুদ্ধ নিত্যকর্ম পদ্ধতি। আর তারপরের যে বইটি হচ্ছে মন্ত্রমালা, নিত্য পূজার মন্ত্রমালা, বা যে যে মন্ত্রগুলো আপনাদের কাজে লাগবে সেই মন্ত্রগুলো একত্রে এখানে রয়েছে। এবং সব মিলিয়ে প্রত্যেকটা বই মোটামুটি ভালো। আপনারা এই বইগুলোই প্রচলিত আছে, যারা পূজা আর্চা করেন তাদের জন্য আমি এই ভিডিওটি স্পেশালি করছি। তারা অবশ্যই এই বইগুলো আপনারা দেখতে পারেন বা সংগ্রহ করতে পারেন। আমার এই চ্যানেলে আমি মূলত বিভিন্ন প্রকার বই নিয়েই আলোচনা করে থাকি, তো সেই জন্য আমি আপনাদের এই বইগুলো আপনাদের সামনে উপস্থিত করলাম। এটি আমার পার্সোনাল কালেকশান, পার্সোনাল লাইব্রেরি আছে আমার নিজের, তার কালেকশান। আমি বই বিক্রি করি না, বইগুলো নিয়ে আলোচনা করি, কথা বলি, তো সেই জন্যই আমার এই চ্যানেলের সূত্রপাত এবং কাজ চলছে। আমি একটু আমার লাইব্রেরিটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার সম্পূর্ণ নিজের হোম লাইব্রেরি, এটা আমার নিজের পার্সোনাল কালেকশান। তো এই সমস্ত বই আছে, আমি বিভিন্ন প্রকার বই নিয়েই আলোচনা করে থাকি। তো আমি আরও ভিডিও আপনাদের আনবো, এর ভিডিও আনবো অনেক। এছাড়াও আমার আরও কিছু পূজার ওপরে বই আছে, পূজা পদ্ধতির ওপর। আর একটা কথা বলে দিই, যদি আপনারা সব বইগুলি একত্রে পেতে চান তাহলে কিন্তু আপনারা পুরোহিত দর্পণ কিনতে পারেন, সেই বইটিতে সব কিছুই পেয়ে যাবেন। বইটির দাম একটু বেশি, তো আপনারা সেটিও দেখতে পারেন। তো যাই হোক, আজকে আমি এই বইগুলোর একটু ভিডিও আপনাদের সামনে উপস্থিত করলাম। আশা করি ভালো লাগলো। যদি ভালো লাগে একটু চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর যদি উপকৃত হন এই ভিডিও দেখে তাহলে একটু পজিটিভ মন্তব্য করে জানাবেন কেমন লাগছে ভিডিও। এইটুকুনি আপনারা করলেই যথেষ্ট। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও বললাম, গাড়ির প্রচুর নয়েজ আসছে, তার জন্য ক্ষমা প্রার্থী। তো এই বইগুলো নিয়ে যদি আপনারা চান যে আলাদা আলাদা করে আলোচনা করি তাহলে আমাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাহলে আমি প্রত্যেকটি বইয়ের আলাদা আলাদা করে ভিডিও আনবো এবং আলোচনা করব। তো ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই আমরা শেষ করছি।